একজন প্রশ্ন জিজ্ঞাসা করছেন যে পরিবারের একজন যদি কৃষ্ণ ভক্ত হন আর অন্যরা যদি না হয়ে থাকেন, তো একই পরিবারের মধ্যে থেকে কিভাবে কি করা যাবে? দেখুন, এইরকম তো অনেক পরিবারের মধ্যেই রয়েছে যে একজন কৃষ্ণ ভক্ত হতে চাইছে, একজন একাদশী ব্রত করতে চাইছে, যতবার ব্রত রয়েছে বৈষ্ণবীয় সেগুলো একজন পালন করতে চাইছে আর অন্যরা করতে চাইছে না। তাহলে কি করা উচিত? দেখুন, যারা আসতে চাইছেন না ভক্তিপথে, তারা নিজেরা আসতে চাইছেন না, সেটা পূর্বজন্মের সুকৃতির অভাব। কিন্তু যিনি আসতে চাইছেন, যিনি ভক্তিমূলক কর্ম করছেন, তাকে বাধা দেবেন না, তাকে উৎসাহিত করুন। কারণ ভক্তিপথে আসছেন না সেটা তো এক রকম অপরাধ, কিন্তু যারা ভক্তিপথে আসতে চাইছেন, যিনি ভক্তিপথে আসতে চাইছেন, তাকে বাধা দেওয়াটা বেশি অপরাধ। বাধা দিতে নাই। ভগবান কৃপা করে কাউকে নিজের কাছে টানেন, ভক্তিমূলক কর্মে আসার জন্য কৃপা করেন। তো যিনি ভক্তিমূলক কর্মে আসতে চাইছেন, একাদশী ব্রত করছেন, তার মানে জানবেন ভগবান তাকে টানছেন। তো সেখানে বাধা দিলে কি হবে? ভগবান তিনি রুষ্ট হবেন, তিনি কষ্ট পাবেন। রুষ্ট হওয়ার থেকে তিনি কষ্ট পাবেন। তো এটা তো কখনোই করা উচিত নয়। সবাই বেশি করে উৎসাহিত করুন, সাহায্য করুন। যিনি ভক্তিপথে আসতে চাইছেন, এসেছেন, তাকে ভক্তিপথে আরও যাতে বেশি করে অগ্রসর হতে পারে, সেই জন্য সেই একজনকেই সবাই মিলে সাহায্য করা উচিত। এর ফলে ভগবান প্রসন্ন হবেন আর ভগবান কৃপা করবেন। কৃপা করার ফলে সবাই ভক্তিপথে এসে যাবেন একসময়।